হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করলাম, মানে সকালে নাস্তা তৈরি করছি, সেখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এখানে হাতে মেখে খিচুড়ি রান্না করছি। তো চাল ডাল ধুয়ে নিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন যা মশলা লাগে সব কিছু দিয়ে খিচুড়িটা আমি হাতে মেখে বসিয়ে দেব। তো আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম গত ভিডিওতে আমার ভাই এসেছে। তো আগামীকালকে আর কি আমার ভাইয়ের বউ এসেছে। তো ও ডাক্তার দেখাবে বা ও কিছু এক্সাম আছে, সে এক্সামগুলো ও দিবে, সেজন্যই মূলত ঢাকায় এসেছে আর আমার এখানে আর কি উঠেছে। তো সকালে উঠে এখন কি রান্না করব বা কি নাস্তা তৈরি করব সেই জন্য এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো খিচুড়িটা এখন এই যে গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো হাতে মেখে রান্না করছি, খিচুড়িটা একটু নরম নরম হবে আর কি, মানে ভুনা খিচুড়ি না। তো এভাবে করে আর কি রান্না করে নিচ্ছি। খিচুড়িটা আমি চুলায় বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করেছি, ঘর বাড়ি একদম গুছিয়ে নিয়েছিলাম। তো সেটা তো আর শেয়ার করিনি, যেহেতু বাসায় এখন অনেকগুলা মানুষ, সকালে নাস্তার একটা ঝামেলা আছে বা কি নাস্তা তৈরি করব বা কি খাওয়াবো। তো যাই হোক, এখানে এই যে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখানে লবণ কম হয়েছিল আর হচ্ছে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দিলে আর কি কি হয়, খিচুড়িটা সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। তো যতই সয়াবিন তেল অ্যাড করি না কেন, সরিষার তেল আমি দিবই খিচুড়িতে, মানে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন নেড়ে চেড়ে দিব। আর হচ্ছে গরুর মাংসটা গরম করে নেব, মানে কুরবানির সময় রান্না করা কিছু মাংস ছিল বক্সে করে রেখেছিলাম, তো সেটা গরম করব। এখন এই যে মাংসটা ডিপ ফ্রিজ থেকে সকালে বের করে রেখেছি, চুলার উপর দিয়ে রাখবো, তাহলে একাই নরম হয়ে যাবে।
চুলাটা কমিয়ে রাখবো, তো এভাবেই কিন্তু মানে রান্নাটা হয়ে যাবে আর কি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, ঘর বাড়িও গুছিয়ে নিয়েছিলাম। আর এখন টেবিলে খাবারটা দিয়ে দিচ্ছি। সায়ানের বাবা একটু বাইরে গিয়েছিল। তো এটা ছিল শুক্রবারের ব্লগ, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সাথে আম কেটেছিলাম, শসা কেটেছিলাম, তো সবাই মিলে আর কি আমরা নাস্তা করেছিলাম। আর নাস্তার পর্ব শেষ করতে করতে দুপুর 12টা বেজে গিয়েছিল, কারণ যেহেতু শুক্রবার ছিল সবাই কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠে, তো একটু রেস্টে থাকে। আমার কিন্তু রেস্ট হয় না, আমার বলতে কোনো গৃহিণীদেরই রেস্ট হয় না। তো তাদের কিন্তু আলাদা করে একটা ছুটির দিন দরকার ছিল, সেটা কিন্তু নাই। সেটা থাকলে হয়তো আমাদের জন্য ভালো হতো। একটা সংসার পরিচালনা করা কিন্তু মুখের কথা না, সে কিন্তু কোনো কিছুই শিখে আসে না। যখন বিয়ে হয়ে আসে বাবার বাড়ি থেকে, সে কিন্তু সংসারে এসে প্রথমে কোন কাজটা কখন করতে হবে তার একটা নির্দিষ্ট টাইম আছে সব কাজেরই, কখন কোন কাজটা করলে ভালো হবে সে কিন্তু তখন কিছুই বুঝে না। তো আস্তে আস্তে করতে করতে কিন্তু শিখে যায়, বুঝে যায় আর কি। সেটাও কিন্তু শিখতে বুঝতে সময় লেগে যায় একটা মেয়ের অনেক দিন। সংসার জীবনে আসলে কোনো কিছু বোঝা বা কোনো কিছু শেখার কিন্তু তো নির্দিষ্ট কোনো সময় থাকে না, বয়স থাকে না, শেখারও কোনো সময় বা বয়স থাকে না। যে কোনো কাজ করতে করতেই কিন্তু অভ্যস্ত হয়ে যায় মানুষ, আর সেটার উপরে কিন্তু অনেক অভিজ্ঞতা তৈরি হয়। তো একটা গৃহিণীরও কিন্তু সেরকমই, এই যে সংসার জীবনে এই যে একটার পর একটা করি, কখন কোন কাজটা করতে হবে, মানে কিভাবে গুছিয়ে করব, এগুলো কিন্তু করতে করতে আসলে অভ্যস্ত হয়ে গেছি। এখন কিন্তু মনে হয় যে অনেক সহজ সব কিছু, কিন্তু একটা সময় মনে হতো যে এই কাজগুলো আমার কাছে অনেক কঠিন, কিভাবে করব। তো যাই হোক, এখন আর খারাপ লাগে না, হয়তো মাঝে মাঝে একটু অধৈর্য হয়ে যায় করতে করতে, মাঝে মাঝে ভালো লাগে না, সব কিছুই একঘেয়েমি হয়ে যায়। এই যে ভিডিওর কাজ করি, এটাও কিন্তু একটা ধৈর্যের দরকার হয়, ধৈর্য আর পরিশ্রম কিন্তু অবশ্যই এখানে আছে। ধৈর্য, পরিশ্রম, বুদ্ধি দিয়েই কিন্তু এই পর্যন্ত আসতে পেরেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সেটা সংসার জীবন হোক আর যেখানেই হোক। তো যাই হোক, এখন এই যে কথা বলতে বলতে মেশিনে কাপড়গুলা দিয়ে দিলাম। আর আমার বারান্দায় মানি প্লান্ট বা অন্যান্য প্লান্ট যেটা আছে, ইনডোর প্লান্ট আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই যে দেখা যাচ্ছে মানি প্লান্টগুলা, ওগুলা কিন্তু আমার বেডরুমের বারান্দায় হয়েছে এরকম আর কি। আর সাথে ওইখানে কিছু মনস্টারও হয়েছে। তো বিভিন্ন জাতের মানি প্লান্ট কিন্তু আমি আমার সংগ্রহে রাখি, আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। আর আমার এই বারান্দাটা কিন্তু অনেক চওড়া, চওড়া বলতে স্কোয়ার আর কি, এই জন্য ওয়াশিং মেশিনটা এই বারান্দায় রাখতে পেরেছি। আর এই বারান্দায় কিন্তু আমার এখানে দেখেন এই যে এনজয় পথর্স, তারপরে হচ্ছে নিয়ন পথর্স, আর এখানে আছে হচ্ছে জেব্রিনা। তো নিচে আরও কিছু গাছ আছে, সেটা আর দেখাতে পারিনি। তো এই বারান্দাটা কিন্তু আমি এভাবে গুছিয়ে নিয়েছি। এত গাছ হয়েছে, গাছের কারণে কিন্তু আমার এই বারান্দার ভিতরে আর কি রোদ প্রবেশ করে না।
তো গাছে একটু আর কি হালকা পাতলা রোদ লাগে, মানে কম রোদ আসে আর কি এই পাশের বারান্দায়। তো আমার বেডরুমের সাইডের যে বারান্দা, ওই বারান্দাটা একটু রোদ বেশি আসে। তো যাই হোক, এখন আমি মেশিনে কাপড়গুলা দিয়ে চলে এসেছি আমার বেডরুমের বারান্দায়। তো দেখতে পাচ্ছেন যে একটু মোছামুছি করছি। এই কাজটা কিন্তু আমি আমার কাজের খালাকে দিয়ে কখনোই করাতে পারি না। সে কিন্তু খুব সহজে ঝটপট করে কাজ করে চলে যায়। তো আমি হয়তো বলে দিলে একটু মোছামুছি করে, খুব একটা ভালো করে করে না, আমাকেই করতে হয়। প্রচুর ধুলা জমে গিয়েছিল এই জায়গা দিয়ে, ধুলা বলতে বৃষ্টি হয়েছে তো টবের মাটির পানি পড়ে পড়ে কাদা কাদা হয়ে গেছে সাদা গ্রিলে আর কি। তো সেগুলো একটু মুছে নিচ্ছিলাম। তো কাজের খালাকে বললে উনি কোনো রকম আর কি মোছা দেয়, খুব একটা পরিষ্কার হয় না। তো এখন ভাবলাম যে একটু ফিরে আসি, এগুলো একটু মুছে পরিষ্কার করে নেই। তো যাই হোক আর কি, যতই কাজের খালাকে দিয়ে করাই আমার মন মতো কিন্তু হয় না। আমি সবসময় চেষ্টা করি আমার মন মতো করে কাজ করার জন্য। কাজের খালাদের এক কথা দুই কথা মানে বললে পারে ওদের মেজাজ গরম হয়ে যাবে না। তো ওর থেকে মনে হয় যে আমার নিজে করাই ভালো, আমি নিজে এগুলো করে পরিষ্কার করে রাখি। আর বলতে বলতে ভালো লাগছিল না, এই জন্য আর কি নিজে এখন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছিলাম। তো বৃষ্টি আসলেই দেখা যায় যে খালার জন্য ওয়েট না করে অনেক সময় আমি বৃষ্টির কাদা পানি বারান্দা থেকে একদম পরিষ্কার করে ফেলি, তারপরে এসে সে কোনো রকম আর কি মুছে দেয়। তো আমরা যারা বাসায় থাকি, গৃহিণীরা যারা আছি আর কি, সারাদিন কিন্তু একটাই মাথার মধ্যে আমাদের সবসময় ঘুরপাক খায়, কীভাবে আমরা আমাদের সংসারটা সুন্দর করে পরিচালনা করব, কীভাবে সব কিছু পরিষ্কার পরিপাটি রাখবো, গুছিয়ে রাখবো, সবসময় কিন্তু এটাই চিন্তা করি। তো এই জন্য দেখা যায় সবসময় কাজের খালাদের উপর নির্ভর করলে আসলে সংসারটা তো আর গুছানো পরিষ্কার পরিপাটি থাকবে না, ওটা হবে তাদের হাতে আর কি, তাদের মতো হবে। কিন্তু আমি যদি নিজে একটু কষ্ট করে বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করে কাজগুলা করি তাহলে আমার কাছে ভালো লাগবে। যে কোনো কাজ আসলেই আমার মনে হয় আমি যেভাবে সুন্দর করে করব সেভাবে কিন্তু আমার কাজের খালা করবে না। আর একটা গৃহিণী কিন্তু পারে সবসময় একটা সংসারকে একটু বুদ্ধি, একটু পরিশ্রম, একটু ধৈর্য নিয়ে কাজ করে সংসারটাকে সুন্দর করে পরিচালনা করতে। তো যাই হোক, মোটামুটি অনেক কাজ গুছিয়েছি। এখন কিন্তু বিকেল বিকেল হয়ে গেছিলো, কারণ যেহেতু শুক্রবার ছিল। তো এখন এই যে আমি এখানে সিঙ্গারা ভেজে নিচ্ছিলাম, একটু সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, সাথে অন্য একটা নাস্তার আইটেমও তৈরি করা ছিল ফ্রিজে, সেটাও একটু ভেজে নিচ্ছিলাম। তো সায়ন আবার সিঙ্গারা থেকে ওই নাস্তার আইটেম, ওটা আর কি মাংস দিয়ে তৈরি করা, ওটা খেতে বেশি পছন্দ করে। তার সাথে আমি এখানে একটু করলা ভাজি করে নিচ্ছিলাম আলু দিয়ে, আর একটা মাছের তরকারি রান্না করব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিল কাজগুলা করতে করতে, তো এই জন্য আর শেয়ার করিনি। তো আজকে ভিডিওতে অনেক কথা বলেছি, বলতে বলতে কিন্তু আপনাদের সাথে সেই মূল্যবান লাইকটাই চাইতে ভুলে গিয়েছি। তো প্লিজ আমার এই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটি আছে ওটা প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি সবার আগে দেখে নিতে পারেন। আর এদিকে আমি সিঙ্গারাগুলা ভেজে নেওয়ার পরে একটা অফ ক্যামেরায় তরকারি রান্না করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে আজকে আমি এখান থেকে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।